আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আবার আপনাদের জন্য আরেকটি মজাদার তরকারি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি ট্যাংরা মাছ দিয়ে পটলের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। এতটাই মজাদার ট্যাংরা মাছের এই তরকারিটি যে একবার রান্না করলে বারবার রান্না করতে চলে যাবেন রান্নাঘরে। এখানে আমি ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। ট্যাংরা মাছগুলোকে কিন্তু খুব ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে পটলগুলোকে আমি ঠিক এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি ট্যাংরা মাছগুলোকে লবণ হলুদ দিয়ে একটু মেখে নিব। এর জন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। হাত দিয়ে এখন মাছগুলোকে আমি হলুদ মাখিয়ে রাখি দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে আসছি। চুলায় চলে গেলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে আমি তেলটা একটু বেশি গরম করে নিয়েছি। নেওয়ার পরে মাছগুলোকে দিয়ে নিয়েছি, তাহলে কিন্তু মাছটা লেগে যাবে না, খুব সুন্দরভাবে ফ্রাই হবে। মাছটা কিন্তু আমি কড়া করে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু ট্যাংরা মাছটা খেতে অনেক বেশি মজাদার হয়। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ ফালি, দিয়ে আমি এখানে তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। খুব বেশি কিন্তু পেঁয়াজটাকে কালার করার প্রয়োজন নেই, যখন একটু সামান্য পেঁয়াজটা নরম হয়ে আসবে এরপর এসে কিন্তু আমি লবণ, হলুদ আর এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। আমি কিন্তু মাছে অন্য কোনো মশলা ইউজ করি না, শুধুমাত্র জিরা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি মাছটা রান্না করি। পেঁয়াজটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি এখন কষিয়ে নিচ্ছি। আর আপনাদের ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও একটা লাইক করতে ভুলে গিয়েছেন প্লিজ একটি করে লাইক করে দেবেন। আর আপনাদের লাইকই কিন্তু পারে অসংখ্য ভাই আপুদের কাছে ভিডিও পৌঁছায় দিতে। আর শেয়ার করতে কিন্তু ভুলে যাবেন না, শেয়ারের মাধ্যমে অনেক আপুরাও দেখতে পারবে ভাইয়া আপুরা।
আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটি আমার ফলো দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর যারা যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি ঢেকে দিয়েছি। ফিরে আসলাম কিছু সময় পর। কিছু সময় পরে আমি দেখছি যে মাছগুলো কিন্তু হয়ে গিয়েছে, মাছগুলো আর কষানোর প্রয়োজন নাই। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব আগে থেকে কেটে রাখা পটলগুলো। এভাবে অবশ্যই ট্যাংরা মাছ রান্না করে খেয়ে দেখবেন, এতটাই মজাদার হয় যে অন্য কোনো তরকারির আর প্রয়োজন পড়বে না। এখন আমি মাছটার সঙ্গে পটলগুলোকে সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিব তরকারিটা পুরোপুরি না হওয়া পর্যন্ত। আমি কিন্তু ঝোল রাখবো না, একটু মাখা মাখা রাখবো, এর জন্য আমার বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তো পটলটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ফিরে আসলাম কিছু সময় পর, দেখুন অনেকটা পানি বের হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচি। এই শীতের মৌসুমে ধনেপাতা না দিলে তো তরকারির স্বাদটা অপূর্ণ থেকে যাবে। ধনেপাতা দেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব পুরোপুরি তরকারিটা না হওয়া পর্যন্ত। আর এরকম রেসিপি পেতে হলে ভিডিওর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের যখন ইচ্ছা হবে তখন আমার এই ভিডিও থেকে ঘুরে আসতে পারবেন। দেখুন তৈরি হয়ে গিয়েছে মজাদার এই পটল আর ট্যাংরা মাছের রেসিপিটি। সবাই অনেক বেশি মজা করে খাবে, গরম গরম ভাতের সাথে কিন্তু যা জমে যাবে। এই একটি রেসিপি হলে কিন্তু অন্য কোনো রেসিপির প্রয়োজন পড়বে না। এখন একটা আমি সার্ভিং ডিশে নামিয়ে নিলাম। দেখুন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু হবে। আজ এখানেই শেষ করবো, সে পর্যন্ত আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।